প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
নমঃ পুরস্তাদথ পৃষ্ঠতস্তে নমোহস্তু তে সর্বত এব সর্ব অনন্ত বীর্যামিত বিক্রমস্ত্বং সর্বং সমাপ্লোষি ততোহসি সর্বঃ। হে ভগবান, আপনাকে সামনে থেকে প্রণাম, আপনাকে পিছন থেকেও প্রণাম। হে সর্বস্বরূপ, সকল দিক থেকেই আপনাকে প্রণাম। আপনার শক্তি অনন্ত, আপনার পরাক্রম অপরিমেয়, আপনি সমস্ত কিছুকে পরিব্যাপ্ত করে আছেন। এই কারণেই আপনি সর্বস্বরূপ। নমঃ মানে গভীর প্রণাম বা অহং বিসর্জনের সঙ্গে নতি। পুরস্তাৎ মানে সম্মুখ দিক থেকে, অথ এবং বা তদুপরি, পৃষ্ঠতঃ মানে পশ্চাৎ দিক থেকে, তে মানে আপনাকে, নমঃ অস্তু মানে প্রণাম হোক বা শ্রদ্ধা ভরে নতি জানাই, সর্বতঃ মানে চারিদিক থেকে অর্থাৎ সকল দিক থেকে, এব অর্থাৎ নিঃসন্দেহে বা নিশ্চিতভাবেই, সর্ব মানে হে সর্বস্বরূপ, অনন্ত মানে যার কোনো সীমা নেই, বীর্য মানে শক্তি বা তেজ বা সামর্থ্য, অনন্ত বীর্য মানে অসীম শক্তি সম্পন্ন, অমিত মানে যার পরিমাপ নেই, বিক্রম মানে যার পরাক্রম বা কার্যক্ষমতা, অমিত বিক্রম মানে অপরিমেয় পরাক্রমশালী, ত্বম মানে আপনি, সর্বম মানে সমস্ত কিছু বা সমগ্র বিশ্ব, সমাপ্লোষী মানে পরিব্যাপ্ত করে আছেন, ততঃ মানে সেই কারণেই, অসি মানে আপনি হন, সর্বহ মানে সর্বস্বরূপ বা সব কিছুই যিনি। এই শ্লোকে অর্জুনের চেতনা সম্পূর্ণভাবে স্থান ও দিকের সীমা অতিক্রম করেছে। সাধারণ অবস্থায় মানুষ ভগবানকে সামনে কল্পনা করে প্রণাম জানায়, কিন্তু এখানে অর্জুন বলছেন সামনে পিছনে চারিদিকে সব দিক থেকে প্রণাম, কারণ তিনি বুঝে গেছেন ভগবান কোনো এক দিকে নেই, তিনি সর্বত্র।
অনন্ত বীর্য শব্দটি কেবল শক্তির আধিক্য বোঝায় না, এটি সেই শক্তির কথা বলে যা সৃষ্টি করে, ধারণ করে এবং বিনাশ ঘটায়। এই শক্তির কোনো সীমা নেই, কোনো ক্লান্তি নেই। অমিত বিক্রম দ্বারা বোঝানো হয়েছে ভগবানের কার্যক্ষমতা কোনো পরিমাপে ধরা যায় না। সর্বম সমাপ্তোষি অত্যন্ত গভীর তত্ত্ব বহন করে। ভগবান জগতের বাইরে দাঁড়িয়ে জগৎকে নিয়ন্ত্রণ করছেন, এমন ধারণা এখানে ভেঙে পড়ে। বরং বলা হচ্ছে জগৎ ভগবানের মধ্যেই বিস্তৃত। যা কিছু দৃশ্যমান, যা কিছু অদৃশ্য, সবই তাঁর সত্তার বিস্তার। শেষ পংক্তিতে অর্জুন চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছেছেন, এই কারণেই ভগবানই সর্ব। আলাদা কোনো অস্তিত্ব নেই, পৃথক কোনো সত্তা নেই। এই উপলব্ধি অহংকারের সম্পূর্ণ বিনাশ ঘটায় এবং আত্মসমর্পণকে পূর্ণতা দেয়। বিশ্বরূপ দর্শনের ফলে অর্জুন আর নিজেকে কেন্দ্র করে জগৎ বিচার করতে পারছেন না। তিনি বুঝতে পেরেছেন, যে দিকে তাকান, যে দিকে যান, যে দিকে ফেরেন, সেখানেই ভগবান। এই শ্লোকের প্রসঙ্গ মানব জীবনের গভীর শিক্ষা দেয়। মানুষ যখন ভগবানকে দূরে কোথাও ভাবতে থাকে, তখন ভয় জন্ম নেয়। কিন্তু যখন বোঝে যে ভগবান সর্বত্র বিরাজমান, তখন ভয় লুপ্ত হয় এবং ভক্তি দৃঢ় হয়। এই শ্লোক শিক্ষা দেয়, ভগবানকে কোনো এক মূর্তি, কোনো এক দিক বা কোনো এক স্থানে আবদ্ধ করা যায় না। তিনি সামনে, পিছনে, চারিদিকে সবখানেই বিরাজমান। এই উপলব্ধিই প্রকৃত জ্ঞান, প্রকৃত ভক্তি। এখানে প্রণাম মানে কেবল নতি নয়, প্রণাম মানে নিজের সীমাবদ্ধ সত্তাকে পরম সত্তার মধ্যে বিলীন করে দেওয়া। এই উপলব্ধিই গীতার বিশ্বরূপ অধ্যায়ের অন্তর্নিহিত সার এবং সনাতন ধর্মের চিরন্তন বাণী। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে শেখা যায়, ঈশ্বর সর্বদিকে ও সর্বকালে বিরাজমান। সামনে, পিছনে, চারপাশে কোথাও তিনি অনুপস্থিত নন।
মানুষ প্রায়ই ভাবে ঈশ্বর কোনো নির্দিষ্ট স্থানে বা বিশেষ সময়ে আছেন, কিন্তু এই শ্লোক সেই সীমাবদ্ধ ধারণা ভেঙে দেয়। এখানে বলা হয়েছে, ঈশ্বর অনন্ত বীর্য এবং অপরিমেয় বিক্রমের অধিকারী, অর্থাৎ তাঁর শক্তির কোনো পরিমাপ নেই, কোনো তুলনা নেই। জগতে যে শক্তি, ক্ষমতা বা গতি দেখা যায় তা সবই তাঁর থেকেই উৎসারিত। শেষ পংক্তি আমাদের শেখায়, ঈশ্বর সব কিছুকে পরিব্যাপ্ত করে আছেন বলেই তিনি সর্বস্ব। জগৎ আলাদা কিছু নয়, ঈশ্বর থেকেই জগতের অস্তিত্ব। এই বোধ মানুষকে বিনয়ী করে এবং সর্বত্র পরম সত্তার উপস্থিতি অনুভব করতে শেখায়। সখেতি মত্বা প্রসভং যদুক্তম হে কৃষ্ণ হে যাদব হে সখেতি অজানতা মহিমানম তবেদম ময়া প্রমাদাৎ প্রণয়েন বাপি। আপনাকে বন্ধু ভেবে অবিবেচনায় আমি যা কিছু বলেছি, হে কৃষ্ণ, হে যাদব, হে সখা বলে আপনার এই অপরিমেয় মহিমা না জেনে ভুলবশত অথবা স্নেহের আবেশে আমি যে আচরণ করেছি তার জন্য আমি ক্ষমা প্রার্থনা করছি। সখা ইতি অর্থাৎ বন্ধু বলে, মতোয়া মানে মনে করে, প্রসভম মানে অসংযতভাবে বা অবিবেচনায়, ইয়ত মানে যা, উক্তম মানে বলা হয়েছে, হে কৃষ্ণ অর্থাৎ হে ভগবান কৃষ্ণ, হে যাদব অর্থাৎ যাদব বংশজাত, হে সখা ইতি মানে হে বন্ধু বলে, অজানতা মানে না জেনে, মহিমানম মানে মহিমা বা মাহাত্ম্য, তব মানে আপনার, ইদম মানে এই, ময়া মানে আমার দ্বারা, প্রমাদাত মানে অসতর্কতা থেকে, প্রণয়েন মানে স্নেহবশত, বা অপি অথবা অন্য কোনো কারণে। এই শ্লোকের মর্মার্থ অত্যন্ত সূক্ষ্ম ও মানবিক। অর্জুন এখানে কোনো তত্ত্ব ব্যাখ্যা করছেন না, বরং নিজের হৃদয়ের গভীরতম অনুভূতি প্রকাশ করছেন। তিনি উপলব্ধি করেছেন, যাকে এতদিন বন্ধু ভেবে সমানভাবে সম্বোধন করেছেন, তিনি আসলে পরম ব্রহ্ম সর্বেশ্বর। সখেতি মতোয়া শব্দদ্বয়ের মধ্যে অর্জুনের আত্মসমালোচনা লুকিয়ে আছে।
তিনি স্বীকার করছেন, বন্ধু ভাবনার কারণেই তাঁর আচরণে সংযম ছিল না। প্রসভম শব্দটি সেই অসংযত স্বচ্ছন্দ আচরণকেই নির্দেশ করে, যা বন্ধুত্বে স্বাভাবিক হলেও পরম সত্তার ক্ষেত্রে অনুচিত। হে কৃষ্ণ, হে যাদব, এই সম্বোধনগুলি ভক্তিপূর্ণ হলেও অর্জুন এখন বুঝতে পারছেন এগুলির অন্তরালে তিনি ভগবানের অসীম মহিমা উপলব্ধি করতে পারেননি। তাই বলছেন, অজানতা মহিমানম তব। অজ্ঞতাই এখানে অপরাধের মূল। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা প্রকাশ পেয়েছে শেষ পংক্তিতে। অর্জুন বলছেন, এই আচরণ হয়েছে হয়তো অসতর্কতা থেকে, নয়তো গভীর স্নেহের আবেশে। অর্থাৎ এতে কোনো অবমাননার উদ্দেশ্য ছিল না। তবুও তিনি ক্ষমা প্রার্থনা করছেন। এখানেই ভক্তির শুদ্ধতা প্রকাশ পায়। এই শ্লোক শিক্ষা দেয়, ভগবানের সঙ্গে ঘনিষ্ঠতা কখনো অহংকারে পরিণত হওয়া উচিত নয়। স্নেহ থাকলেও শ্রদ্ধা অটুট থাকা আবশ্যক। বিশ্বরূপ দর্শনের আগে অর্জুন শ্রীকৃষ্ণকে বন্ধু, সহযোদ্ধা ও সারথি রূপে দেখেছেন। সেই সম্পর্ক ছিল সহজ, স্বাভাবিক এবং অন্তরঙ্গ। কিন্তু বিশ্বরূপ দর্শনের পর সেই দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে গেছে। এই শ্লোকের প্রসঙ্গে গীতা মানব জীবনের এক গভীর সত্য প্রকাশ করে। মানুষ যখন ভগবানের সান্নিধ্য পায়, তখন সহজেই তাকে নিজের মতো ভাবতে শুরু করে। কিন্তু ভগবানের মহিমা উপলব্ধি হলে সেই সহজ ভাব বিনয়ে রূপান্তরিত হয়। অর্জুনের এই ক্ষমা প্রার্থনা আমাদের শিক্ষা দেয়, ভক্তি মানে দাবিহীন নতি, ভক্তি মানে নিজের ভুল স্বীকার করবার সাহস। এখানে অর্জুন কোনো যুক্তি দেন না, কোনো ব্যাখ্যা দেন না, তিনি শুধু বলেন, আমি জানতাম না। এই শ্লোক মানব হৃদয়ের অহং গলিয়ে ভক্তিকে শুদ্ধ করে, আর সেই শুদ্ধ ভক্তি সনাতন ধর্মের চূড়ান্ত সাধনা। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে শেখা যায় অর্জুনের অন্তরের বিনয় ও ভক্তি কত গভীর। তিনি শ্রীকৃষ্ণকে কেবল বন্ধু বা সখা বলে সম্বোধন করছেন এবং স্বীকার করছেন যে তাঁর সেই প্রণয় বা বন্ধুত্বের সহজ ব্যবহার থেকে অনিচ্ছাকৃত ভুল হয়েছে। অজানতা মহিমানম, এই কথায় বোঝানো হয়েছে অর্জুন আগে বুঝতে পারেননি শ্রীকৃষ্ণের মহিমা কত অপরিসীম। বন্ধুত্ব বা সখ্যতার সহজ ব্যবহার দিয়ে তিনি অনবধানেই ঈশ্বরের প্রতি প্রমাদ বা অবহেলা করেছেন। এই শ্লোক আমাদের শেখায়, যত ঘনিষ্ঠ ঈশ্বরের সঙ্গে সম্পর্ক হোক, বিনয় বা শ্রদ্ধা কখনো হ্রাস পেতে পারে না। মানুষ ভুল করতে পারে, কিন্তু সেই ভুল স্বীকার করে অনুতাপ ও প্রণয় দিয়ে ক্ষমা প্রার্থনা করাই প্রকৃত ভক্তির পরিচয়।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিও।